তিন কোটি টাকার চেক দিয়ে ডিসি পদায়নের খবর ভুয়া, দাবি জনপ্রশাসন সচিবের। তিন কোটি টাকার চেক দিয়ে ডিসি পদায়নের খবরটি ভুয়া ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তিন কোটি টাকার চেক দিয়ে ডিসি পদায়ন নিয়ে সোমবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব একথা জানান। সিনিয়র সচিব বলেন, সম্প্রতি কালবেলা পত্রিকা একটি বড় ধরনের গুজব ছড়িয়েছে, ছবি দিয়ে একেবারে ভাইরাল নিউজ করেছে। এ ব্যাপারে আমি আপনাদের অনুরোধ করব, একটা খবর দেওয়ার আগে ভেরিফিকেশন করা। এটা কিছুই ছিল না, একটা ভুয়া খবর এবং উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের একটা খবর ছাপিয়ে আপনাদের সম্পর্কে একটি প্রশ্নবোধক এসে যায়। সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, এখানে কি ছিল? একজন, ওনার নাম মির্জা সাবেদ আলী, একটা ভুয়া অ্যাকাউন্ট খুলেছিলেন পদ্মা ব্যাংকে। দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলেন দুই হাজার তেইশ সালে। যেদিন তদন্ত করা হয় সেই অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল জিরো টাকা, কোনো টাকাই নেই। এই ধরনের নিউজ করে জাতিকে বিভ্রান্ত করে কি লাভ? এক ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই রিপোর্ট পাওয়া গেছে। ব্যাংকের যিনি ম্যানেজার ছিলেন ফর্ম পূরণ না করে তার অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল। যে ঠিকানা দেওয়া হয়েছিল সে ঠিকানায় সে আদৌ থাকে না। সেই লোকের ওই দিন থেকে মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে। যে তিন কোটি টাকার চেক দিতে পারে সে কি এত হালকা হবে? সিনিয়র সচিব বলেন, এক কথায় বলে দিতে পারি, ভুয়া একটি বিষয়কে জাতীয় পর্যায়ে এনে মানুষকে বিব্রত করা হয়েছে, এতে কেউ ছোট হয় না। দিন শেষে যারা এটা করেছে তারাই ছোট হয়েছে। মোখলেসুর রহমান আরও বলেন, বাংলাদেশ ব্যাংককে আমরা অনুরোধ করব সব ব্যাংকে যেন নির্দেশনা দেয়। এটা আছে, তবুও আবার নতুন করে অ্যাকাউন্ট খোলার ব্যাপারে কি কি নিয়ম মানা হবে। এ ধরনের একটা ফেক লোক এত বড় একটি ঘটনা ঘটিয়ে পালিয়ে গেছে, এ ব্যাপারে তার বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ বিভাগকে অনুরোধ করছি। তিনি আরও বলেন, আমরা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়কে রিকোয়েস্ট লেটার দিব, এই মন্ত্রণালয় যাতে এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেয়। গত চব্বিশ সেপ্টেম্বর দৈনিক কালবেলায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও পেনশন অনুবিভাগের যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদের কক্ষ থেকে তিন কোটি টাকার একটি চেক উদ্ধার করা হয়েছে। নওগাঁ ডিসি হিসেবে পদায়ন হওয়া দুর্নীতি দমন কমিশনের পরিচালক মোহাম্মদ আব্দুল আওয়ালের পক্ষে ওই যুগ্ম সচিবকে চেকটি দেন মোহাম্মদ মির্জা সাবেদ আলী নামের এক ব্যবসায়ী। কাঙ্ক্ষিত জেলায় পদায়ন না হওয়ায় চেকের বিপরীতে টাকা জমা দেওয়া হয়নি। সংবাদ প্রকাশের পর অভিযোগ তদন্তে কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়। চব্বিশ সেপ্টেম্বর অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটিকে চেকের সত্যতা যাচাই করে তিন দিনের মধ্যে সুস্পষ্ট মতামত সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছিল। জেলা প্রশাসক পদ নিয়ে সচিবালয়ে হট্টগোলের ঘটনায় সতেরো জন কর্মকর্তাকে শাস্তি দেওয়ার সুপারিশ করেছে এ ঘটনায় গঠিত কমিটি। সোমবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান এ তথ্য জানিয়েছেন। সিনিয়র সচিব জানান, জেলা প্রশাসক পদে পদায়নের দাবিতে গত দশ সেপ্টেম্বর সচিবালয়ে দিনভর হট্টগোল করেন উপসচিব পদমর্যাদার কর্মকর্তারা। পরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত শেষে সতেরো জন উপসচিবকে শাস্তি দেওয়ার সুপারিশ করেছে কমিটি। গত নয় ও দশ সেপ্টেম্বর দুদফায় দেশের উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ দেয় সরকার। এ পদে নিয়োগ না পেয়ে হট্টগোল করেছেন উপসচিব পর্যায়ের একদল বিক্ষুব্ধ কর্মকর্তা। দশ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কে এম আলী আজমের কক্ষে হট্টগোল করেন তারা। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে পদোন্নতি বঞ্চিত ছিলেন এসব কর্মকর্তা। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি তাদের উপসচিব পদে পদোন্নতি দিয়েছে। জেলা প্রশাসকের পদ নিয়ে তাদের প্রত্যাশা ছিল। তালিকায় নাম না দেখে হতাশ হয়ে হট্টগোল করেন তারা।